প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে এবং এই পালিয়ে যাওয়ার পেছনে আসল রহস্যটা কি এটা আসলে আপনারা জানেন না। আজকে আমার দেশ পত্রিকা পুনর্যাত্রা শুরু করেছে, Mahmudur রহমানের আমার দেশ পত্রিকা, যেটা হাসিনা হেফাজত আন্দোলনের পর বন্ধ করে দিয়েছিল। কেন বন্ধ করেছিল? তারা অভিযোগ দিয়েছিল যে আমার দেশ পত্রিকা গুজব ছড়ায়, এই জন্য তারা আমার দেশ পত্রিকা বন্ধ করে দেয়। তো এবার স্বাধীন বাংলাদেশে, অর্থাৎ বিপ্লবোত্তর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন Mahmudur Rahman ফিরে আসেন এবং তিনি আমার দেশ পত্রিকাকে আবার দাঁড় করানোর চেষ্টা করেন, এবং আমাদের একটা ধারণা যে আমার দেশ পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টারের বিপক্ষে খুব শক্ত একটি অবস্থানে দেশের মানুষের হয়ে কাজ করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। তো এই আমার দেশ পত্রিকার আজকের হেডলাইনই আছে যে দিল্লিকে ঢাকা অ্যাটাক করার কথা বলেছিলেন শেখ হাসিনা, কিন্তু দিল্লি এই প্রস্তাবে সাড়া দেয়নি। শেখ হাসিনা দিল্লিকে পাঁচ তারিখ সকালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ফোন করে বলেন যে ঢাকায় হস্তক্ষেপ করার জন্য, কিন্তু ভারত এই প্রস্তাবে সাড়া দেয়নি। কেন দেয়নি? তার কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে যখন তারা প্রস্তাব, বাংলাদেশের সেনাবাহিনীকেও জরুরি অবস্থা জারির জন্য রাষ্ট্রপতি এবং বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তাব করা হয়, কিন্তু সেনাবাহিনী থেকেও এই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং জরুরি অবস্থান জারির বিষয়ে নাকচ করে দেয়। সেনাবাহিনী ভারত একের পর এক যখন শেখ হাসিনার প্রস্তাব নাকচ করে দেয়, তখনই শেখ হাসিনা চোদ্দটি সুটকেস নিয়ে পালানোর চেষ্টা করে। এমনটাই আমার দেশ পত্রিকাতে আজকে উঠে এসেছে। এই চোদ্দটি সুটকেস আসলে কি ছিল এটা নিয়ে আসলে পরিষ্কার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে শেখ হাসিনা যে বলতো সবসময় শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, কিন্তু দেখা গেল শেখ হাসিনা ঠিকই পালিয়ে গেছে এবং ভারতের আধিপত্যবাদও একই সাথে শেষ হয়েছে। কিন্তু শেখ হাসিনা শেষ সময়ে এসে বাংলাদেশের ওপর ভারতের হস্তক্ষেপ করতে চেয়েছে, যেটা প্রমাণ করে যে সে আসলে দেশপ্রেমিক ছিল না, ভারতের একজন মুখ্যমন্ত্রীর ভূমিকা পালন করত। বাংলাদেশে সে ভারতের সবচেয়ে বড় এজেন্ট ছিল। এখন তো পিনাকি ভট্টাচার্যরা একে ওকে যাকে ইচ্ছা তাকে রয়ের এজেন্ট বানিয়ে দেয়, কিন্তু বাংলাদেশে সবচেয়ে বড় এবং প্রকাশ্য ভারতের এজেন্ট ছিল সেটা হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনা পলায়নের মধ্যেই বাংলাদেশে যে নতুন বিপ্লব সৃষ্টি হয়েছে, এই নতুন বিপ্লবে আমার দেশ পত্রিকাকে আমরা স্বাগত জানাই।